পর্ব এক, লগ্নভাঙা সাত পাক। শহরের সবচেয়ে অভিজাত এলাকা, Lake View Palace Community Centre. ঝলমলে আলো, অর্কেস্ট্রার মৃদু সুর, অতিথিতে ভরা হলঘর। আজ শহরের সবচেয়ে বড় শিল্পপতি অরুণাভ সেনগুপ্ত এর একমাত্র মেয়ে ঈশানী সেনগুপ্ত এর বিয়ে। পাত্র একই শহরের প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের ছেলে রুদ্র চট্টোপাধ্যায়। মণ্ডপে পুরোহিতের কণ্ঠ। পুরোহিত: এখন সপ্তম পাকে প্রবেশ করবে বর কনে, তারপর সিঁদুর দান। ঈশানীর হাত কাঁপছে, চোখে জল, তবু মুখে দৃঢ়তা। রুদ্র ফিসফিস করে। রুদ্র: ভয় পেও না ঈশানী, সব ঠিক হয়ে যাবে। আজ থেকে আমরা এক। ঈশানী হালকা হাসে। হঠাৎ রুদ্র: উফ, আমার বুকটা। সে হোঁচট খেয়ে থেমে যায়। ঈশানী ভয় পেয়ে, রুদ্র, কি হয়েছে রুদ্র? রুদ্র বুক চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়ে। চারদিকে হইচই। অরুণাভ: ডাক্তার ডাকো তাড়াতাড়ি। সুচরিতা, ঈশানীর মা, হে ভগবান, এটা কি হল? ডাক্তার ছুটে আসে। কয়েক মিনিটের নিস্তব্ধতা। ডাক্তার ধীরে মাথা নাড়ে। Doctor: I am sorry, massive heart attack, ও আর নেই। মণ্ডপে যেন বজ্রাঘাত। ঈশানী স্তব্ধ, হাতের আলতা ছড়িয়ে পড়ে মেঝেতে। মৃত লাশ রুদ্রকে নিয়ে তার বাড়ির লোক বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এখন বাড়িতে শুধু এদিক সেদিক ফিসফাস, বিভিন্ন আলোচনা হচ্ছে ঈশানীকে নিয়ে। আত্মীয় স্বজনের ফিসফাস। এক আত্মীয় বলে, আহা, সাত পাকে গোড়া, কি অমঙ্গল। আরেকজন বলে, মেয়েটার কপালটাই খারাপ। কেউ কেউ বলে, লগ্নভ্রষ্ট হল তো, এখন কি হবে? ঈশানীর কানে কথাগুলো বিষের মতো ঢুকে যায়। হঠাৎ ঈশানীর দৃঢ় কণ্ঠ। ঈশানী: থামুন, সবাই থামুন। সবাই চমকে তাকায়। ঈশানী বাবার দিকে তাকিয়ে, বাবা। বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। বাবা, এই মুহূর্তে কি করা দরকার তুমি বলো। লোকজন এদিক সেদিক নানা রকম কথা বলছে, আমি আর পারছি না বাবা। অরুণাভ অবাক হয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, মা, মা, তুই চিন্তা করিস না, ভগবান সব কিছু ঠিক করে দেবে, একটু ধৈর্য ধর। ঈশানী: লগ্নভ্রষ্ট হলে সমাজ আমাদের ছিঁড়ে খাবে, এখনই সিদ্ধান্ত নিতে হবে। অরুণাভ আর সুচরিতার একান্ত আলোচনা। সুচরিতা কাঁদতে কাঁদতে, আমার মেয়ের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে অরুণাভ। অরুণাভ চারদিকে তাকান। হঠাৎ চোখ পড়ে বাড়ির পুরনো বিশ্বস্ত দারোয়ানের দিকে। দারোয়ান সত্যেন মিত্র, মাঝবয়সী, শান্ত মুখ, সাদামাটা পোশাক। অরুণাভ নিচু গলায়, সত্যেন, আমার একটা বড় অনুরোধ আছে। সত্যেন ভয় পেয়ে, বাবু, আপনি যা বলবেন। অরুণাভ, শোনো, এই বিয়ে শুধু তিন মাসের জন্য। তিন মাস পর আমি আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেব। সত্যেন, তোমার কাছে করজোড়ে মিনতি করছি, এই বিপদ থেকে আমাদের মুক্ত করো। তা না হলে মেয়েটা হয়তো বাঁচবে না। তুমি শুধু লগ্নভ্রষ্ট হওয়া থেকে বাঁচাও। একটু থেমে, অরুণাভ, তার বদলে তোমাকে দেব দশ লক্ষ টাকা। তোমার পরিবার ভালো থাকবে। কিন্তু এই চুক্তি শুধু তুমি আর আমি জানব। সত্যেনের চোখ ভিজে যায়। সত্যেন, বাবু, সমাজের ভয়ে যদি আপনার মেয়েকে বাঁচাতে পারি, আমি রাজি। মা মেয়ের কথোপকথন। সুচরিতা ঈশানীকে আলাদা ঘরে নিয়ে যায়। ঈশানী, মা, কি হচ্ছে এসব? সুচরিতা কঠিন হয়ে, শোন ঈশানী, এই বিয়ে তিন মাসের জন্য। সত্যেন রাজি হয়েছে। তিন মাস পর ডিভোর্স হবে, না হলে সমাজ আমাদের বাঁচতে দেবে না। ঈশানী, কিন্তু মা, উনি তো আমাদের দারোয়ান। সুচরিতা, আজ বড়লোক ছোটলোক কিচ্ছু নেই, আজ শুধু মান সম্মান আর সমাজ। ঈশানী অনেকক্ষণ চুপ করে থাকে, চোখের জল মুছে, ঠিক আছে মা, আমি রাজি। আবার মণ্ডপে আবার আগুন জ্বলে। পুরোহিত মন্ত্র পড়ে। পুরোহিত, বর ও কনে সপ্তম পাকে সম্পন্ন করুক। ঈশানী ও সত্যেন, দুই ভিন্ন জগতের মানুষ, এক সুতোয় বাঁধা পড়ে।
কি ঘটতে চলছে? সত্যেন এবং ঈশানীর কি বাসর হবে? সত্যেনকে কি বাড়ির অন্যান্য লোকেরা জামাই হিসেবে মেনে নিবে, না এখনও তাকে দারোয়ান হিসেবে জানবে? পুরো ঘটনা শুনতে হলে শুনুন দ্বিতীয় পর্ব।